ভালো লাগছে ড্রোনটা দেখিয়া?
ভালো লাগছে। একটু বাজান এক মিনিট উড়া হয় দেখতাম বাবা।
আচ্ছা আচ্ছা, উড়াইতেছি উড়াইতেছি। ড্রোন দেখতে ভালো লাগে আপনার? দেখছেন কোনোদিন?
এটা হচ্ছে গোবিন্দপুর ইউনিয়নের ঐতিহাসিক বাজার গোবিন্দপুর বাজার। আপনারা দেখছেন কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে এই বাজারটি অবস্থিত। আর আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে। গ্রামের মানুষদেরকে সাথে নিয়ে ড্রোন ওড়ানোর সময় বা ড্রোন দেখার জন্য গ্রামের মানুষ যেরকম আগ্রহ তাদের বা যেরকম ইচ্ছা ড্রোন দেখার জন্য, সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করছি। এটা হচ্ছে গোবিন্দপুর বাজারের দৃশ্য। বাজার থেকে আপনার গ্রামের পথে যেদিকে যাবেন সেদিকের দৃশ্য, চমৎকার একটি দৃশ্য। পাশাপাশি ওইদিকে দেখা যাচ্ছে কিছু বেদে বহর, বেদে বেদেনি তারা এই জায়গায় বসবাস করছে এই মাঠটার সাথেই। এদিক দিয়ে নান্দাইল বা ময়মনসিংহ যাওয়ার রাস্তা। এটা বলিয়ারচর গ্রামের দৃশ্য। বাজারের পাশেই গ্রামটা অবস্থিত। খুব সুন্দর দৃশ্য নিয়ে বাজারটি বা এই গ্রামটি। বাজারটির চারপাশে গ্রাম, বলিয়ারচর, আরো বিভিন্ন গ্রাম রয়েছে। অনেকগুলো বাজারের নাম আমার জানা নেই, যেগুলো জানা ছিল সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনারা দেখে থাকেন আজকের ভিডিওটিতে আপনারা অন্যরকম চিত্র পাবেন। আজকে শুধুমাত্র গ্রামের মানুষের অনুভূতিগুলো আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
ভালো আছেন সবাই? আপনারা এই ভিডিওটা বিদেশিরা প্রবাসীরা দেখবো, তো সবাই লাগে দোয়া করবেন, ঠিক আছে? যারা যারা দেখবো সবাই রিকোয়েস্ট করছে আপনাদের বাজারে ভিডিও করলে, সবাই লাগে দোয়া করবেন। আর ড্রোন কেমন লাগছে উড়ানি দেখিয়া?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ভাই, গোবিন্দপুর বাজারে ভিডিও করতাম। হ্যাঁ, আমার বন্ধুরা পাইলাম। কায়ুম কেমন আছস? আল্লাহর রহমতে ভালো আছস তো? জনগণকে খুব সেবা দিতেছস, ঠিক আছে? আর ফোন গরিব মানুষের একটু টিয়া রাখবে কম, সেবা দিবে বেশি, ঠিক আছে? তো বন্ধুরা না খুব ভালো লাগলো, আর গ্রামের মানুষ সবাই ভালো লাগলো।
আচ্ছা, আমরা তো দেখতাম না দুনিয়া।
কাকা ভালো আছুন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কাকা ড্রোন দেখতেন? এই যে ড্রোন, এই যে ড্রোন, এই জন্য আপনি আতলে দেবেন, সমস্যা নাই, আতলে দেবেন।
হ্যাঁ, দেখতাম বাবা।
আর শুনুন, আপনারা গ্রামের স্যার আইন যারা আছে সবাই তো বিদেশ বেশিরভাগ, সবাই ভিডিওটা দিব, তারা একটু দোয়া করে দিন।
আল্লাহ যেন সবসময় ভালো রাখে।
ভালো লাগছে ড্রোনটা দেখিয়া?
ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, উড়াইতেছি উড়াইতেছি।
একটু বাজান এক মিনিট উড়া হয় দেখতাম বাবা।
আজকের ভিডিওটি তৈরি করতে এসে সবচেয়ে আনন্দ লাগলো এই চাচাকে পেয়ে। এই চাচার জন্য সবাই দোয়া করবেন। আর এই এলাকার প্রবাসী ভাইরা আমাকে রিকোয়েস্ট করছিল গোবিন্দপুর বাজারে ভিডিওটা আপলোড করার জন্য, তাই আমি যতটুকু পারছি আপনাদের তুলে ধরছি। আর এই বাজারে মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন, মানুষগুলো অনেক ভালো।
সবাই লাগে দোয়া করবেন, সবাই আপনার ভিডিওটা দেখবো, ঠিক আছে?
আপনারা সবাই এই গ্রামের বা এই বাজারের মানুষের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব সময় ভালো রাখেন। আমিন।
আমিন।
আপনারা যে যেখানেই থাকেন না কেন, আমি আপনাদের হোসেনপুরের ছেলে। হোসেনপুরকে সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য এই পেজটি সবাই ফলো দিয়ে, শেয়ার দিয়ে আমাকে আপনারা উৎসাহিত করুন, সাপোর্ট করুন, যেন একদিন এই পেজে সারা বাংলাদেশের ভিডিও আমি আপলোড করতে পারি, সারা বাংলাদেশের মানুষকে আমি তুলে ধরতে পারি, সারা বাংলাদেশের গ্রামগুলো আমি তুলে ধরতে পারি। আশা করি সবাই এই সাপোর্টটি করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।